আমাকে দেখিও না, আমাকে দেখাও না।
ওকে চান করানো হয়েছে, তো Simba ব্রাশ করা হচ্ছে, প্রচুর হেয়ার পড়ছে ওকে। আজকে নারকেল তেল দিয়ে ওকে চান করানো হয়েছে, ডাক্তার বলেছিল নারকেল তেল দিয়ে চান করালে ড্যামেজ বালগুলো, ড্যামেজ চুলগুলো সব পড়ে যাবে। তো আজকে নারকেল তেল দিয়ে ওকে চান করানো হয়েছে। আর এইদিকে দেওয়া হয়েছিল ওকে দই ভাত, দই ভাত দেওয়া হয়েছিল, খেয়েছে। সকালেও দই ভাত দিয়েছিলাম, বিকেলেও দই ভাত দিয়েছিলাম, খেয়েছে। আর চলুন দেখাই মৌমাছির বাসাটা এখন পর্যন্ত আসে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? কিন্তু সব খেয়ে ফেলেছে। ওই যে খোসা দেখা যাচ্ছে, খোসাটা দেখা যাচ্ছে, এর মধ্যে মৌমাছি নেই আর। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, আমগুলো এখনো পাকিনি, গাছ পাকা আম খেতে সেই লাগে, দুর্দান্ত। তো আপনারা কারা কারা পিঁপড়ে বাসা দেখেছেন? পিঁপড়ের ডিম, যেটা পিঁপড়ে বাসা দেয়, কি বলে ওটা, ডিম বা ডিম, পিঁপড়ের ডিম। তো আমিও লাইফে প্রথম দেখছি, আপনাদের হয়তো দেখেছেন, কিন্তু আমি লাইফে প্রথম দেখছি। এই দেখুন, এর ভেতরে আছে পিঁপড়ের ডিম দেওয়া আছে, লাল পিঁপড়ে। ওরে বাবারে, প্রচুর আছে তো, প্রচুর।
হুম,
ওরে বাবারে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে পুরো অতটা বড় গোল করেছে।
দেখতে পাচ্ছ সাদা সাদা? হুম, আরো আছে উপরে করেছে
এটা নাকি মাছ ধরতে লাগে, যারা মাছ ধরে তারা এই ডিম। ওই দেখুন আর একটা আছে, দু জায়গা করেছে। ওই দেখুন আর একটা, দু জায়গা আছে। আর Simba দেখুন আজকে চান করেছে, কি সুন্দর পরিষ্কার লাগছে ওকে। প্রচুর চুল পড়ছে ওর, প্রচুর চুল। আর চলুন আমাদের ছাদ বাগানে একটু দেখিয়ে দিই। সেই দিন তো তিনটে নেবু পাড়া হয়েছিল, এখন একটা নেবু আছে দেখতে পাচ্ছি। নেবু গাছটা জাতটা খুবই ভালো। এই একটা নেবু গাছ আর এই একটা নেবু গাছ। একটা বা কি বলে এইটা নাম, বাহার নাকি বাগান বাহার না কি বলে, এটা তো মাধবীলতা, এটা তো চিনি এটা। আর এই কটা ফুল। আর কলা গাছটা বেঁচে গেছে Simba র, Simba র জন্য বেঁচে গেছে। এইখানে কলা গাছটা, ঠিক এই কলা গাছটা বড় হয়েছে, তো এখানে রাখার পর Simba র হাত দিয়ে বেঁচে গেছে কলা গাছগুলো। এই হচ্ছে ছোটোখাটো একটা ছাদ বাগান। আর Simba র প্রচুর চুল পড়ছে, প্রচুর চুল। চলো, গরম লাগছে ওর।
আম দেখতে পারলে না পাকা?
হ্যাঁ, আম পাকা নেই, পাকা আম নেই তো সেরকম, পাকিনি এখনো। বৃষ্টি পড়লে একটু পাকতো।
এদিকটা এদিকটা আছে না পাকা?
কোনটা দেখো তো, একটা পাকা আম পারো তো, যদি খাওয়া যাক। এই ভাত খেয়ে উঠলাম, বিকেল চারটে বাজে, তো একটু কিছু ফল মুখে দিতে হয় ভাত খাওয়ার পর। দেখি বাড়িতে আম আছে, কিন্তু গাছ পাকার আম গাছ পাকারই হয়। বাড়িতে ফল ভর্তি, কিন্তু খাবো না। একটা আম বড়মশাই পারছে, দেখা যাক। ওই যে পেকে গেছে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ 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 ওটাই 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 পেকে গেছে। হ্যাঁ হ্যাঁ ওই পাকা আমটাই পারো, একটাই পারো। এই তো। আর এই লা এই এটা ভেঙে গেছে, এটা অনেক লম্বা ছিল কিন্তু ভেবা। ওই দেখুন গাছ পাকা আম, কারা কারা মুখ দিয়ে জল পড়ছে। আরে বাহ, Simba তো প্রথমে পড়লেছে, প্রথমেই Simba লাফাচ্ছে খাওয়ার জন্য। আর পারো না, আরে দাঁড়া, কোথায় কোন জায়গা? তো এই যে গাছ পাকা আম, কাদের কাদের মুখ থেকে জল বেরোচ্ছে কমেন্ট করে নিশ্চয়ই জানান। ওই কমেন্ট করবে না, বাদ দে, এটা কেটে দিতে হবে। আর একটা পারছে, দুটো গাছ পাকা আম, দেখো নিচে না পড়ে যায়। এইটা বড় ছিল, এই লাঠিটা ভেঙে গেছে মধ্যিখান দিয়ে। ওটা পেকেছে, পেকেনি তো।
পাকছে না, পড়ে যেত এটা।
হ্যাঁ এইটা বরঞ্চ পেকে গেছে, ওই যে ওইটা পেকে গেছে, ওই যে ওইটা যেটা ঝুলছে ওইটা পেকে গেছে মনে হয়।
না না, যেটা পাকা রয়েছে পড়লে এখানে পড়বে, যেটা বাইরে আছে সেটা পেরে নিতে হবে।
তো পাখি কেটে এই পাখি খেটে দেবে তো।
এটা একদিন রেখে দিলে পেরে যাবে।
চলো খাই একটু কেটে। এই যে দুটো আম খাওয়া যাবে এখন। ওই ব্রাশগুলো নিয়ে চলে আসো।
এখানে পাখি নিয়ে একটু
না এদিকটা পাখি নেই, এই আমের মতন টেস্ট না কিন্তু, খেয়ে দেখো যাও, একটা এই আম আর একটা এই আম খেয়ে দেখো, এই আমের মুখ হেভি টেস্ট। এই আম গাছটা এই ছাদ পর্যন্ত ছিল বন্ধুরা জানেন, এইখান পর্যন্ত ছিল, এইখান পর্যন্ত ডাল, আমি সব কেটে দিয়েছি, পড়ে যাবে বলে ভয়, সব কেটে দিই। চ পাপা চলে গেল, চ চ চ চ পাপা চলে গেল, চ চ হ্যাঁ চ, হুম হ্যাঁ রেখে দাও, চ চ চ চ চ হুম চ চ চ। এখনো চুল পড়ছে বুঝেছো, চ।
চ চ চ চ, আমি আমটা কেটে নিয়ে আসি। খাবে তো? হুম, খাবে তো? যে গাছ পাকা আম আর শসা, আর Simba কে শসা দেওয়া হবে এখান থেকে। ওই যে খাচ্ছে, খাচ্ছে কিন্তু শসা খাচ্ছে। তো এখন বাজে বিকেল পাঁচ চারটে পনেরো। তো খেয়ে নিই, তারপরে চায় দেখা হচ্ছে। রাখছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কি হলো Simba? এই বাবু, এই যে তাকা এদিকে, আপনি কি করছিস? এই যে এই যে আরেকটা নে, আরেকটা নে, আপনি আরেকটা আপনি, আরেকটা আপনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। আমরা এই যে চা নিয়ে বসেছি হাতে, ছেলেও নিয়ে বসেছে, আর পাপড়ি চাট আছে ওখানে রাখা আছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন পাপড়ি চাট আছে, একটু পরেই খুলবো। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা বাজতে যায়। আর এই দেখুন দই বড়া, দই বড়ার লুকটা দেখুন।
সাড়ে ছটা সাতটা বাজতে যায়। ওটা দই বড়া না, দই বড়া তো পাপড়ি দিচ্ছ কেন?
হ্যাঁ এটা হ্যাঁ এটা দই বড়া না?
ওটা দই বড়া তো,
দেখা যাক কি আছে এটা। ও আচ্ছা, ওটাই, বাবারে, আলু দিয়ে ফুচকার মধ্যে ভরে, আচ্ছা দই ফুচকা বলে এটা।
দই ফুচকা।
হুম, তো এইটা আগে প্রথমে ছোটো ছোটো করে দিই আলুটাকে। এত বড় আলু দিয়ে দিয়েছে।
আলু খাও না না,
আমি এটা খাবো না, এটা তুই খেয়ে নে পুরো।
আমি খাবো।
হ্যাঁ তুই পুরো খেয়ে নে, আমার আমি ওটা শুধু।
ভিডিও করো তাহলে, ভিডিও করো।
হুম,
ঝুড়ি বাজার দাও।
আমি এটা খাবো না, তুই খেয়ে নে সব। আমি এইটা খাবো একটু। আমি পুজো দিতে যাবো, তাড়াতাড়ি কর।
বা খাওয়া বাবা, খাওয়া না বাবা,
নাও, ওটা আছে দই বড়া, ওই যে গোল গোল দই বড়া। কার মুখে জল পড়ছে, চলে আসুন আমাদের বাড়ি খেতে। এটা হচ্ছে দই বড়া। আমার ওটা ভালো লাগে না, আমার এটা ভালো লাগে খেতে, দই বড়াটা ভালো লাগে খেতে। তো খেয়ে নিই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার পরে আসছি। আবার আমারটা খায় দুষ্টু, নিজেরটা খা ওখানে। দেখেছো দেখেছো দেখেছো, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে খা, আমারটা খাস না। আমি আর বাবু বাবাকে দে খেতে, তুই ওটা খা, পুরোটা খেয়ে নে তুই এটা, আর আমি আর বাবা এটা খাবো।
এরকম না, একটা ফুচকা ভরে খাও, একটা একটা।
হুম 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 বুঝেছো?
আরে কতটা নিয়ে নিল, ব্যাস ওইটুকুন থাক, যা না ওখান থেকে নিয়ে দেখো দেখেছো দেখেছো পুরোই তো নিয়ে নিলি।
চাটনি নিতে দাও। সেম চাটনি না এটা।
বিস্কুট দেবো, চলে এসো খাবে, চলে এসো চলে এসো, এ না খা, চারটে বিস্কুট আছে, খা খা, যাও নিয়ে যাও, বসে খাও, হ্যাঁ বসে বসে খাও, হ্যাঁ বসে বসে খাও খাও। আজকে সারাদিনই দই ভাত খেয়েছে Simba, দুবেলাই দই ভাত খেয়েছে, রাত্রিও দেখি ওকে দই ভাতই দেবো। যা গরম পড়েছে, আর চান করেছে, দেখুন গা কত চকচক করছে ওর গাটা, চান করেছে আজকে। আর আমি চান করাইনি আজকে, ওর পাপা চান করিয়ে দিয়েছে ওকে। তো ঠাকুর ঘরে ফ্যান নষ্ট হয়ে পড়ে আছে, গরম মধ্যে পুজো দেওয়া যাচ্ছে না ঠাকুর ঘরে বসে, তো ফ্যানটা নিয়ে যেতে হবে সারাতে। একটা একটা করে সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়, ছোটো ঘরের পাখাটাও নষ্ট হয়ে গেছে, দেখেছো সেটা? তো বন্ধুরা রাখছি, দেখতে থাকুন সঙ্গে থাকুন, পরে আবার ফিরে আসছি। আর ফিরে কি আসবো, ফিরে আসবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি, ভিডিওটা বড় হয়ে যাবে নালে। আর গা চুল টুল সব ভেজা, চান করলাম, সন্ধ্যে দিয়ে আসলাম ঠাকুর ঘরে গিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। খাবে? কৌটোর দিকে তাকিয়ে রয়েছে, আরও খাবে? এনাও খাও, এনাও খাও, আরও চারটে খাও তাহলে, নাও ধরো, আরও খাও। বিকালের এটাই টিফিন, গরমে তো সেরকম কিছু খেতে পারছে না, ওকে বিকালে বিস্কিটই দিলাম, টিফিন খাক। বাপরে বাপ, বিশাল গরম, এখন মার্কেট যেতে হবে।